اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা, ধনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على أشهر الأقوال المروية، توفي بالمدينة الشريفة أبوه عبد الله، وكان قد استأجر بأخواله بني عدي من الطائفة التجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه. ولما تم من حمله صلى الله عليه وسلم على رجع 9 أشهر القمرية، وآن للزمان أن ينزل عنه صدى، حضرت أمه ليلة مولده آسية ومريم رضي الله تعالى عنها في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاضة فولدت النبي صلى الله عليه وسلم نورا يتلألأ سنا كالبدر المنير. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك، يا رسول.
রাসূলাল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। আপনারই উসিলা নিয়া কান্দিলেন আদম হাওয়া, আল্লাহ পাক করিলেন দয়া, কবুল হইল দোয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। يا رب سلم وسلم دائما أبدا على رسولك خير الخلق كلهم، على نبيك خير الخلق كلهم. بجاه رب میرے درود و سلام برگزیدہ نبی پر اپنی مدام، برگزیدہ رسول پر اپنی مدام۔ ہزاروں درود و ہزاروں سلام بروح نبی تا بروز قیام۔ اللهم صل وسلم وبارك على سيدنا محمد وبارك وسلم. اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. আয় আল্লাহ মাবুদ, তোমার পবিত্র দরবারে আমরা কতিপয় নাখান্দা গুনাহগার, তোমার মহান দরবারে তোমার মহান হুকুম ফজর নামাজ আদায় করছি। ও আল্লাহ, মদিনার জামাতের নিয়ম অনুযায়ী হাদিয়া শরীফ পাঠ করিয়া তোমার হাবিবের উপর দুরুদ এবং সালাম পাঠ করে আল্লাহ, তোমার মহান দরবারে আমরা হাত উঠাইছি।
আমাদের হাতগুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমাদের সালাম আর হাদিয়া দয়াল নবীজির রওজায়, সোনার মদিনায় নবীজির পাক কদমে পৌঁছায়া দাও। আল্লাহ, নবীজির মহাব্বতে খাস, দিদার খাস, বেলায়েতে খাস, মারফতে খাস, জিয়ারতে খাস আমাদেরকে নসিব করো ইয়া আল্লাহ। আল্লাহ, খাস করে মাবুদ নবীজির আসহাব আওলাদ তামাম সাহাবায়ে আজমাইন, আজওয়াজ মুতাহহারা, উম্মাহাতুল মুমিনিন গণের পাক আরওয়াতে পৌঁছায়া দাও। তাবেঈন, তবে তাবেঈন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন গণের পাক আরওয়াতে পৌঁছায়া দাও। আল্লাহ, তামাম আম্বিয়া সালাম, তামাম আউলিয়া কেরাম গণের পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ, তামাম বিশ্বে যত মুসলমান নর নারী, মুমিন মুমিনাত আজ অন্ধকার কবরে এতিম হালে, তাদের সকলের পাক রুহের উপর পৌঁছায়া দাও। আল্লাহ, খাস করে মাবুদ আল্লাহ, নোয়াখালীর জমিনে, কামাল্লার জমিনে আল্লাহ, শাহ সুফি কলিমুদ্দিন খন্দকার রহমাতুল্লাহ আলাইহির পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ, আমাদের মুর্শিদ কেবলার পাক রুহে পৌঁছায়া দাও। আমাদের মুর্শিদ কেবলার রওজার পাশে পাশে বসিয়া বসিয়া তোমার দরবারে দোয়া করেছি ও আল্লাহ। আল্লাহ, প্রায় 20 দিন হয়ে গেল আমাদেরকে ছেড়ে আল্লাহ না ফিরার জগতে চলে গেছো আল্লাহ। চাইলেও কোনোদিন আমরা দেখতে পারবো না। আল্লাহ, তোমার মহান দরবারে আমরা ফরিয়াদ করি, আমাদের মুর্শিদ কেবলাকে তুমি আল্লাহ জান্নাতের উচ্চ মুকাম, উচ্চ স্থান দান করো আল্লাহ। আল্লাহ, ওনার রুহানি ফয়েজ আর বরকত আমাদেরকে নসিব করো। আল্লাহ, আমাদের মুর্শিদ কেবলার মাতৃকুল, পিতৃকুল, বংশধর যারা কবরে, শ্বশুর কুল, শাশুড়ি কুলের বংশধর যারা কবরে, সকলের পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ, খাস করে মাবুদ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বারাদার, ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, স্ত্রী পুত্র, আপনজন যারা কবরে, তাদের পাক রুহের উপর পৌঁছায়া দাও। তাদের কবরে আর আযাব দিও না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ মাহবুদ, আল্লাহ আমাদের এই দরবারকে কবুল আর মঞ্জুর করো। এই দরবার অপরিণীয় কাজগুলি পুরা করে দাও। আল্লাহ আমাদের মুর্শিদ কবলার যত কল্পনা জল্পনা ছিল আল্লাহ, আল্লাহ, আল্লাহ তার মধ্যে যত কিছু বাকি রয়েছে আমাদের মুর্শিদ কবলার আল্লাহ স্থলাভিষিক্ত যারা তাদেরকে দিয়ে এই কাজগুলা সম্পূর্ণ করাইয়া দাও। আল্লাহ তাদেরকে নেক হায়াত দাও, হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ। বেলায়েতের উচ্চ মুকাম দান করো ইয়া আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ আমাদের আম্মাজিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ ওনার আল্লাহ, আল্লাহ ওনার নেক দোয়া আমাদেরকে নসিব করো। আল্লাহ বিমারগুলো শেফা দান করো, শেফায়ে আজেলা কামেলা দাইমা নসিব করো ইয়া আল্লাহ। আল্লাহ এই বংশধরের মধ্যে তুমি ওলি এবং আলেম তৈয়ার করে দাও। আগত অনাগত যত আল্লাহ সন্তানাদি আসবে মাবুদ, যারা আসছে এবং সামনে আসবে, আল্লাহ আলেম ওলি এবং আলেমের দ্বারা তৈয়ার করে রাখিও আল্লাহ। আমাদের বংশে উরসে যত আল্লাহ সন্তানাদি আসছে আসবে মাবুদ, তাদেরকে তোমার নেক সন্তান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আলেম হক্কানি আরেফে রব্বানি পৃথিবী বিখ্যাত ওলি বানায়া দাও। আল্লাহ আমাদের প্রত্যেককে বেলায়েতে সুগরা কুবরা উলিয়ার দরজা নসিব করো আল্লাহ। আমরা এখানে যারা হাত উঠাইছি, আমাদের প্রত্যেককে তোমার খাস বান্দা, তোমার হাবিবের খাঁটি উম্মত হিসাবে কবুল আর মঞ্জুর করো। মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দাও। তোমার হাবিবের জিয়ারত আমরারে নসিব করো ইয়া আল্লাহ। তোমার হাবিবের জিয়ারত আমরারে নসিব করো ইয়া আল্লাহ।
আল্লাহ, আমাদের অভাব গরিবতা দূর করে দাও। আল্লাহ, আমাদের অভাব গরিবতা দূর করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের মুশকিলগুলি আসান করে দাও, আমাদেরকে বিমার শেফা করে দাও। আল্লাহ, আমাদেরকে বিমার শেফা করে দাও, রুহানি জিসমানি কুওয়াত দান করো ইয়া আল্লাহ। আল্লাহ, খাস করে বর্তমান পীর সাহেব কেবলা আল্লাহ যতগুলো প্রোগ্রাম সামনে করবে মাবুদ, ওয়াজ মাহফিল করবে, আল্লাহ তাকে এগুলা সহি সালামতে করার মতো তৌফিক আর ক্ষমতা দান কইরো। আল্লাহ, সুস্বাস্থ্য দান করো আল্লাহ, সমস্ত বিমারগুলো শেফা দান করো, জাহিরি বাতিনি বিমার শেফা করে দিও। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.